পাম্পে তেল নাই, আমাগো হুজুর গুর বেল নাই। আছে ভাই আছে, আছে অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে, দেওয়ারও মানুষ আছে, দুর্নীতির শীর্ষে আছে, আর কি মোরা চাই রে ও দেশের ভাই রে, বল না কোথায় যাই রে, একটু শান্তি বল কোথায় গিয়ে পাই রে। পাম্পে তেল নাই, আমাগো হুজুর গুর বেল নাই। আমাকে হুজুর গুর বেল আছে মিয়া। কথা কইলে আপনারা কেন হুজুরেরা রাজনীতি করে কেন আবার? আমি হুজুররা রাজনীতি করে এ দেশটাকে বাঁচানোর জন্য। আওয়াজ পকেটে থুয়ে দিবেন না, জোরে বলবেন, ঠিক না বেঠিক? এই যে ওলামায়ে কেরাম যদি না থাকতো, ওয়াজ মাহফিল গুলো যদি না থাকতো, মসজিদের জুমার দিনের বয়ান যদি না থাকতো, হক্কানি পীর মাশায়েখদের মেহনত যদি না থাকতো, আর যদি জামাত তাবলীগের হক মেহনত না থাকতো, এদেশের মানুষ আর জানোয়ারের মধ্যে পার্থক্য থাকতো না। বুঝেন না? হ্যাঁ, কিয়ামত পর্যন্ত যেন নাস্তিক গোষ্ঠী বলতে না পারে মুসলমানরা অন্ধ, অন্ধ জাতি। এজন্য আল্লাহ স্বচক্ষে দুইজনকে দেখাইছেন। হ্যাঁ, ঠিক না? ঠিক না? আল্লাহ এখন আমাদের আদি পিতারে বানায়া কই রাখছেন? ভুলা গেলে চলবে না তো। কই রাখছেন? জান্নাতে। জান্নাতে রাখছেন তো বিশাল জান্নাত। জান্নাত কি মনে করছেন আপনার এই নারায়ণগঞ্জ শহরের মতো? হ্যাঁ, আশেপাশের এরকম একটা ফ্ল্যাট বাড়ির মতো মনে করছেন জান্নাত? আরে দুনিয়ার সবচেয়ে ছোট জান্নাতে যেই মানুষটা হবে তার জন্য দুনিয়ার দশ গুণ বড় একটা জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ পাওয়ার হয় না। সুবহানাল্লাহরাও গ্যাস টিকে ধরছে না। এত বিশাল জান্নাত আদম আলাইহিস সালাম রে একা রাখছেন। আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ এত বিশাল জান্নাতে একা একা থাকতে একটু কেমন কেমন লাগে, যদি আপনি একজন সাথী ব্যবস্থা করে দিতেন তাহলে বসবাস করাটা সুবিধা হইতো। আল্লাহর কাছে আদম আলাইহিস সালাম আবেদন করছেন একজন সাথীর, কিন্তু আল্লাহ তো ভালো করে জানে সাথী দরকার না সাথী নি দরকার। ঠিক না? ঠিক না? আদম আলাইহিস সালাম ঘুমায় আছেন, ঘুম থেকে উঠা তাকায় দেখেন লম্বা লম্বা চুলওয়ালি, দেখতে চেহারা বড় সুন্দর, কণ্ঠটা বড় নরম, খুব মোলায়েম ভাষায় কথা বলে এমন একজন মানুষ তার পাশে বসা। জিজ্ঞাসা করলেন, মান আনতি, আপনি কে? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের আদি মাতা। তিনি বললেন, আমার নাম হাওয়া। আদম আলাইহিস সালাম বললেন, আপনি এখানে কেন? হাওয়া আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার এখানে আনছেন আপনার সাথে বসবাস করার জন্য।
আরো জোরে কান। এবার আমার আল্লাহ তাআলা কয়, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারা ফাতাকুনা মিনাজ যালিমিন। হে আদম, তুমি তোমার স্ত্রী হাওয়াকে নিয়ে জান্নাতের মধ্যে বসবাস করো, জান্নাতে বিচরণ করো, যা খাইতে মনে চায় খাও, তবে সাবধান, একটা গাছ দেখায় বললেন, এই গাছের ধারে কাছেও যাইও না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে বসবাস করেন, শয়তান গিয়ে ওয়াসওয়াসা দেয়, ইন্নী লাকুমা নাসিহিন, আমি তোমাদেরকে একটু নসিহত করার জন্য আসছি। কেন? বলে এই ফলটা যদি খাও তাহলে আল্লাহর জান্নাতে চিরজীবন থাকতে পারবা। আদম আলাইহিস সালাম বলেন, আমার আল্লাহ তাআলা এই ফল খাইতে নিষেধ করেছে। ইবলিসকে টেনশন করিও না, আল্লাহ তাআলা নির্দিষ্ট গাছের ফল খাইতে নিষেধ করেছে, তবে এই গাছের ফল না খাইয়া এই ধরনের অন্য গাছের ফল খাইলে অসুবিধা নাই।
এটাই ইবলিসের ওয়াজ। এই জন্য বলছি সবার ওয়াজ শোনা যাবে না। আস্তে কয়তো দেখা যায়,
সবার ওয়াজ শোনা যায় না। ওয়াজ শোনার আগে ওয়াইজকে পরীক্ষা করতে হয়। এখন তো আমাদের দেশের ল্যাংড়া, এটাও বক্তা, লুলা এটাও বক্তা, ছত্রিশ ইঞ্চি তাও বক্তা, ছাব্বিশ ইঞ্চি তাও বক্তা, জীবনে মাদ্রাসার বারান্দা দিয়ে হাঁটে নেই সেও বক্তা, কোরআন ঠিক করে পড়তে পারে না সেও বক্তা, হাদিস পড়তে জানে না সেও বক্তা, তর্জমা করতে পারে না সেও বক্তা। আজকে দেখলাম মহিলার থেকে পুরুষ হইছে, তিন বাচ্চার মা ছিল এখন দুই বাচ্চার বাপ হইছে, সেও বক্তা। এটা হলো বক্তার কোয়ালিটি।
নাউজুবিল্লাহ প্যাকেট করে থুয়ে দেন, আগামী বছর কয়েন জাতি নাউজুবিল্লাহ কয় তাও বুঝে না।
হ্যাঁ, এই জন্য মাঝে মাঝে বলি, দুই হাজার নয় বয়ানে নামছি, দুই হাজার নয় ফারেক হইছি তারও তিন বছর আগে।
দাওরা শেষ কইরা ওলামায়ে কেরাম বুঝবেন, আদব পড়া শেষ কইরা, ইফতা পড়া শেষ কইরা এরপরে ওয়াজের ময়দানে নামছি। আর এখন তো উর্দু কায়দা পড়ে, হেউ বক্তা। ওদিনকার যাত্রাবাড়ি আমার বাসা তো।